আপনি কি প্রতিদিন একই রকম সকাল, একই রুটিন, একই হতাশা অনুভব করছেন? আপনি কি অনুভব করেন আপনি চেষ্টা করছেন, কিন্তু জীবন যেন একই স্থানে থেমে আছে? কিন্তু ভাবুন, মাত্র এক মাসে আপনি নিজের জীবনকে এমনভাবে পরিবর্তন করতে পারেন যা কল্পনাতীত মনে হবে। হ্যাঁ, সত্যি, মাত্র এক মাস। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো পাঁচটি ধাপ, যেগুলি অনুসরণ করলে আপনার জীবনের গতিপথ, মনোভাব এবং ফলাফল সম্পূর্ণ বদলে যাবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে আমি এমন এক গোপন কৌশল শেয়ার করব যা আপনার সাফল্যের দরজা খুলে দিতে পারে। আপনার জীবনের মূল চাবি হল আপনার অভ্যাস। যে অভ্যাসগুলো আজকাল করছেন তা ঠিক করে দেয় আপনার আগামী দিনের বাস্তবতা। অনেকেই ভাবে সাফল্য মানে বড় বড় কাজ করা, কিন্তু সত্যিটা হলো ছোট ছোট নিয়মিত অভ্যাসই জীবনে বড় পরিবর্তন আনে। আপনি কি করতে পারেন আজ থেকে শুরু করে? প্রতিদিন সূর্য ওঠার আগে উঠুন, কয়েক মিনিট ধ্যান করুন, হালকা ব্যায়াম করুন, একটি নোটবুকে লিখুন আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য। শুরুতে এই অভ্যাসগুলো কঠিন মনে হতে পারে, কিন্তু মাত্র সাত দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন আপনার মন এবং শরীর ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। ছোট কৌশল, একসঙ্গে অনেক অভ্যাস বদলানোর চেষ্টা করবেন না। প্রথম মাসে শুধুমাত্র তিনটি অভ্যাস বেছে নিন। উদাহরণ: এক, সকাল নির্দিষ্ট সময়ে ওঠা। দুই, দিনের অন্তত এক ঘন্টা লক্ষ্য নিয়ে কাজ। তিন, রাতে বই পড়া। এই তিনটি অভ্যাস নিয়মিত মানলে এক মাসের মধ্যে আপনি নতুন মানুষ হয়ে উঠবেন। যদি আপনি না জানেন কোথায় যেতে চান, তাহলে কেউ আপনাকে সাফল্যের চূড়ান্ত গন্তব্যে পৌঁছতে পারবে না। লক্ষ্যহীন মানুষ যেন দিশাহীন নৌকা, যা সমুদ্রের মাঝে ঘুরে বেড়ায় কিন্তু কখনো তীরে পৌঁছায় না। কি করবেন? প্রথমে লিখে ফেলুন আপনার বড় লক্ষ্য। উদাহরণ, আর্থিক স্বাধীনতা, স্বাস্থ্য, পারিবারিক শান্তি, নিজেকে দক্ষতায় উন্নত করা। বড় লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করুন। প্রথম সপ্তাহ, ব্যয় নিয়ন্ত্রণ শিখুন। দ্বিতীয় সপ্তাহ, আয়ের নতুন উৎস খুঁজুন। তৃতীয় সপ্তাহ, নতুন দক্ষতা অর্জন করুন। ফোকাস তৈরি। প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের লক্ষ্য নিয়ে কাজ করুন। ফোন বন্ধ রাখুন, চারপাশ থেকে নিজেকে আলাদা করুন, শুধু কাজের মধ্যে নিমগ্ন থাকুন। এক মাসের মধ্যে এটি অভ্যাস হয়ে গেলে আপনার মন দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এই ফোকাসই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি হল আত্মবিশ্বাস। এটি একটি শক্তিশালী মানসিক অবস্থা যা বলে, আমি পারব। কিন্তু অধিকাংশ মানুষ ব্যর্থ হয় কারণ তারা নিজের সামর্থ্যে বিশ্বাস করে না। কি করবেন? ভয় কখনো পুরোপুরি চলে যায় না, তবে আমরা শিখতে পারি কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয়ের মধ্যেও এগিয়ে যাওয়া। ছোট সাফল্য অর্জন। প্রতিদিন একটি ছোট লক্ষ্য পূরণ করুন। উদাহরণ, সময় মতো ওঠা, এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়া, কারো সামনে নিজের মতামত প্রকাশ করা। প্রতিবার ছোট লক্ষ্য অর্জনের পরে মস্তিষ্ক জয় অনুভব করবে, যা আত্মবিশ্বাস তৈরি করবে।
পরিবেশের প্রভাব। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন, ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি পারব, আমি শক্তিশালী, আমি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম। এক মাসের শেষে আপনি দেখবেন যে আগে অসম্ভব মনে হওয়া কাজগুলো এখন আপনার নতুন স্বাভাবিক। সময় হল সবচেয়ে বড় সম্পদ। যদি আপনি সময় নিয়ন্ত্রণ করতে না পারেন, সময়ই আপনাকে নিয়ন্ত্রণ করবে। কি করবেন? প্রতিদিন সকালে একটি ডেইলি প্ল্যান তৈরি করুন। তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নির্ধারণ করুন এবং তা শেষ করুন। পোমোডোরো পদ্ধতি ব্যবহার করুন, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। চার চক্র পর কুড়ি তিরিশ মিনিট বিরতি। শৃঙ্খলা। শৃঙ্খলা মানে শুধু সময় মতো কাজ নয়, এটি হলো নিজের প্রতিশ্রুতির প্রতি দায়বদ্ধ থাকা। দিনের শেষে নিজেকে মূল্যায়ন করুন, প্রলুব্ধতা থেকে নিজেকে দূরে রাখুন। এক মাসের মধ্যে এই অভ্যাসে পরিণত হলে আপনার জীবন সম্পূর্ণ গোছানো এবং সুশৃঙ্খল হবে। বড় যুদ্ধ হল ভেতরে, মনেই লড়াই। আপনি যতই চেষ্টা করুন, যদি আপনার চিন্তা নেতিবাচক হয়, আপনি কখনোই সফল হতে পারবেন না। কি করবেন? নেতিবাচক চিন্তা আসা মাত্র তা ইতিবাচক বাক্যে পরিবর্তন করুন। উদাহরণ, আমি পারব না, এটাকে বলুন আমি শিখছি, আমি উন্নতি করছি। সকালের সময় অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন, ইতিবাচক বই পড়ুন এবং ইতিবাচক মানুষদের সঙ্গে কথা বলুন। প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন, শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। আপনি দেখতে পাবেন যে এক মাসের মধ্যে আপনার চিন্তাভাবনা এবং মানসিক শক্তি সম্পূর্ণ নতুন রূপ নেবে। বন্ধুরা, জীবন বদলানোর এই এক মাসের যাত্রা ছোট মনে হতে পারে, কিন্তু এর শক্তি অসীম। যদি আপনি এই পাঁচটি ধাপ অনুসরণ করেন: এক, অভ্যাস বদলানো; দুই, লক্ষ্য স্থির ও ফোকাস; তিন, আত্মবিশ্বাস বৃদ্ধি ও ভয় জয়; চার, সময়ের সঠিক ব্যবহার; পাঁচ, ইতিবাচক চিন্তা, আপনি এমন এক নতুন মানুষে রূপান্তরিত হবেন যা আগে কল্পনাও করতে পারেননি। আজই সিদ্ধান্ত নিন, আমি পারব। নিজের জীবন নিজের হাতে নিন। আপনি যদি অনুপ্রেরণা পেলেন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনার অনুভূতি, কারণ আপনার সাফল্যের গল্প এখান থেকেই শুরু হতে পারে।